বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে, ওনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবকে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব। বরং আমি আইসা জিডি করার লাগলো কেন? একমাত্র আইজি।
ঘরে ঘরে আগুন জ্বালাবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনিকে।
মরতে হয় মরবো।
হবিগঞ্জ চার আসনের এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার ঘটনা নিয়ে নতুন তথ্য দিয়েছে পুলিশ। এরই মধ্যে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঘরে ঘরে আগুন জ্বালাবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনিকে।
মরতে হয় মরবো আর বাঁচতে হয় বাঁচবো।
ব্যারিস্টারকে এভাবে হুমকি দিতেছে, একটা এমপির যখন নিরাপত্তা নাই, আমাদের সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা হবে? হ্যাঁ, আমাদের বাগানের অনেক কিছু এমপি, অনেক কিছু, যে নতুন এমপি হয়েছে আমাদেরকে অনেক আগায় আগায় নিতে এসেছে, যে আমাদের পাশে পরিচয় হইতাছে, আমরা তাকে এমপিরা চোখেই দেখছি না যে আছে, হাত মিলাইছে, কিছু কিছু জানি না। আর সুমন ভাই এমপি হওয়ার পরে আমরা কথা বলে আমাদের পাশে, যে আমরা রিংকোট দিছে, চাল দিছে, যে বাগানের মানুষ খাক, বাঁচে থাকুক। এরকম একটা গরিব মানুষকে যে আপনারা হত্যা করবে, গরিবের নেতারে গরিব মানুষের ভাবে হত্যা করবে, এটা কি?
ব্যারিস্টারের এই যে হুমকির জন্য যারা এই হুমকি দিয়েছে তাদের যাতে বিচার চায়। তারা আমার এই ব্যারিস্টার আমাদের চা শ্রমিকের জন্য চাল দিয়েছে, অনেক কিছু। এই সতেরো দিন আঠারো দিনের যে আমরা যে চা বাগানে কাজ হয় না, ব্যারিস্টার যে পাশে দাঁড়িয়েছে, না দেওয়া হয়তো আমরা ঘরে ঘরে আগুন জ্বালাবো এবং এই রাজপথে নামবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনি কে, কে এই সুমন ব্যারিস্টারকে এত বড় কথা বলেছে এবং হুমকি দিছে এবং খুন করার জন্য হুমকি দিছে। এই লোকরা আমরা চাই, এই লোকরা আমরা দেখতে চাই, এটা আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, যাতে হাত ভেঙে ফেলে তাকে আমরা দেখতে চাই। এইটার বিচার না পেলে আমরা রাজপথে নামবো এবং এই রাজাকারদের আমরা হাত, কালো হাত ভেঙে দিতে চাই। আমাদের এই সুমন ব্যারিস্টারের মতো মাধবপুর চুনারুঘাটের জেলায় কোনো এমন এমপি নাই। আমরা এই আমাদের ভাগ্যগুণে এমন একটা এমপি পেয়েছি, আমাদের গরিবদের পাশে সব সময় দাঁড়িয়ে থাকে, সব সময় দাঁড়িয়ে থাকে। সে আমাদের, আমরা জীবনে কোনো এমপির হাত, এমপির এরকম নমস্কার করতে দেখি না, কিন্তু এই এমপি পাশ করে আমাদের কত গরিব দুঃখী আশেপাশে দাঁড়িয়েছে। আমরা চাই না এই এমপিকে কেউ খুন করার এমন হুমকি দেখ। আমরা এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, এমপি যাতে আমাদের সারা জীবন বেঁচে থাকে।
আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ চাই যে তার নিরাপত্তা দেওয়া হোক। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে ব্যারিস্টারের নিরাপত্তা চাই আমরা।
আমরা সারা জীবন রাজপথে নামতেই থাকবো, হরতাল করতেই থাকবো, মরতে হয় মরবো আর বাঁচতে হয় বাঁচবো। তবে যারা রাজাকার আছে তাদের কালো হাত পুরাই দেয় এবং জ্বলিয়ে দেয়।
হবিগঞ্জ চার আসনের এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার ঘটনা নিয়ে নতুন তথ্য দিয়েছে পুলিশ। এরই মধ্যে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। তাকে গ্রেপ্তারে অভিযান শুরু করেছে হবিগঞ্জ পুলিশের একাধিক টিম। পুলিশ সূত্র জানায়, হুমকি দেওয়া ওই ব্যক্তির বাড়ি চুনারুঘাট এলাকায়। সে আদম দালাল। এরই মধ্যে হুমকিদাতার পাসপোর্টও জব্দ করা হয়েছে। সে যাতে অবৈধ পথে বিদেশে যেতে না পারে সেজন্য সীমান্তের বন্দরগুলোতে তার বিষয়ে তথ্য দিয়ে সতর্ক করা হয়েছে। পুলিশের ধারণা, ওই ব্যক্তি প্রতারক চক্রের সদস্য। সে অনেকের টাকা মেরেছে। ধারণা করা হচ্ছে এমপির কাছে ভালো থাকার জন্যই সে হুমকির নাটক সাজাতে পারে। পুলিশের সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান কালবেলাকে বলেন, তারা ধারণা করছেন হুমকি দেয়া ব্যক্তি প্রতারক চক্রের সদস্য। তবে তাকে গ্রেপ্তারের পর সব রহস্য উদ্ঘাটন হবে। তখন জানা যাবে সত্যি কি এমপিকে হত্যার জন্য কোনো গ্রুপ করা হয়েছিল কিনা, হয়ে থাকলে তারা কারা, নাকি ওই ব্যক্তি নিজেই এমপির কাছে ভালো থাকার জন্য এমন নাটক সাজিয়েছিল, তাও বের হয়ে আসবে। গত শনিবার সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় barrister sumon তাকে হত্যা চেষ্টার অভিযোগে জিডি করেন। তাতে তিনি লেখেন, গত সাতাশ জুন রাতে আটটার দিকে তিনি জাতীয় সংসদ ভবনে অবস্থানকালে তার এলাকার ওসি তার সরকারি মোবাইল নম্বর থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করেন। এ সময় তাকে জানানো হয়, তিন দিন আগে অজ্ঞাত পরিচয় চার থেকে পাঁচ জনের টিম মাঠে নেমেছে। এ সময় তাকে রাতে বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়। জিডির পরও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় গত রোববার barrister sumon সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের কাছে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, তাকে কেন জিডি করতে হলো? পুলিশ যেহেতু আগেই জেনেছে, তারাই তার নিরাপত্তার ব্যবস্থা নেবেন। এরা খবর নেয় না বলেই লোকগুলো মারা যায়, এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয় বলেও ক্ষোভ ঝাড়েন তিনি।
এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়।
অমিত।
একজন অজ্ঞাতনামা ব্যক্তি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের ওসি সাহেবকে ইনফর্ম করেছে যে আমি ব্যারিস্টার সুমন সাহেবের সাথে কথা বলতে চাই। তো আমাদের ওসি সাহেব বলছে কি বিষয়ে কথা বলতে চান? সে বললো যে তার লাইফ একটা রিস্ক আছে, আমি সে সম্পর্কে কথা বলতে চাই, আমি আপনার সাথে কিছু বলবো না। তখন ওসি সেটা গুরুত্ব দিয়ে এমপি মহোদয়কে বলছে যে আপনার সাথে এগুলো কথা বলতে চাই। তখন তার প্রথমে ওসির মোবাইল থেকে, পরে এমপি মহোদয়ের যে পেজ থেকে তার হোয়াটসঅ্যাপ থেকে ওই ব্যক্তির সাথে এমপি মহোদয় কথা বলে। কথা বলার ডিটেলস পর এক পর্যায়ে উনি এমপি মহোদয় তার পরিচয় জানতে চায়। সে তার পরিচয় দিতে অস্বীকৃতি জানায় যে না, আমার সমস্যা হবে। তো বললো যে আপনি সাবধানে থাকবেন, আপনার একটা রিস্ক, জীবন রিস্ক আছে হয়তো। তো বলে সে মোবাইল কেটে দেয়। তো আমরা এই ঘটনা জানার পরপরই আমাদের ওসি থানায় জিডি করেছে এবং আমরা আমাদের যে আইনানুগ ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করতেছি এবং বিষয়টিকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছি এবং আমরা আমাদের যে আনুষঙ্গিক যে কাজকর্ম এর পিছনে কারা আছে, এটা কোন ধরনের কি, সেটা যাচাই বাছাই করার জন্য আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। তো আশা রাখি অচিরেই আর একটা সুরাহা পাবেন। আমরা আপনাদেরকে বলছি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপকে লোকেশন করা অনেক টাফ। তো আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যখনই আমাদের ওসিকে ফোন দিয়েছিল তখন থেকেই কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছি। মাত্র আঠাশ তারিখ, আজ তো তিরিশ তিরিশ তারিখ, মাত্র দুদিন। তো আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমার চেষ্টার কোনো কমতি নেই এবং আমরা অত্যন্ত গুরুত্বের সাথে কাজটা দেখছি। এখানে বিন্দুমাত্র কোনো অবহেলার কোনো সুযোগ নেই।
আসলে প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয় সম্পর্কে আলোচনা করলাম, যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম, এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।